হ্যালো বন্ধুরা, আমার নাম সুস্মিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব নিম পাতার উপকারিতা সম্পর্কে। প্রাচীনকাল থেকে আমরা ঠাকুমা, মা, বাবা, দাদা সকলের কাছ থেকে শুনে এসেছি নিম পাতার অপরিসীম গুরুত্বপূর্ণ ভূমিকা ও উপকারিতা রয়েছে। তাছাড়া নিমের পাতা থেকে শুরু করে ছাল, ফলমূল, বীজ সব কিছু পুষ্টিগুণে ভরপুর। প্রতিদিন নিয়মিত করে সকালবেলায় যদি দুটো করে নিম পাতা চিপিয়ে খাওয়া যায় তাহলে অনেক বড় ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়া নিম পাতা পেটের সমস্যা, ডায়াবেটিস দূর করতে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে, তাছাড়া রক্ত পরিশোধন করতেও সাহায্য করে। যারা দীর্ঘদিন ধরে স্কিনের সমস্যায় ভুগছেন, যেমন দাঁত খুজলির মতো সমস্যায় ভুগছেন, যদি নিম পাতা বেটে গায়ে লাগানো যায় তাহলে অনেকটাই উপকার পাবেন। তাছাড়া তাদের যাদের মুখে দুর্গন্ধ ও মাড়ি থেকে রক্তক্ষরণ হয় তাদের ক্ষেত্রে যদি নিম পাতা চিপিয়ে খাওয়া যায় অনেকটাই উপকার পাবেন, মাড়ি শক্ত হবে এবং রক্তক্ষরণ দূর হবে। তাছাড়া নিম পাতায় অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে, যা মাথার ড্যান্ড্রফ দূর করতে সাহায্য করে, উকুন জাতীয় সমস্যা থেকে দূর দূরীকরণ পাওয়া যায়। Thank you বন্ধুরা।